বাংলাদেশ থেকে আসার সময় আমি দুইটা কাঁথা নিয়ে আসছি, তো আজকে প্রায় 9 দিন হয়ে গেছে। ভাবলাম ধুয়ে দিই, কারণ এগুলো আসার সময় নিয়ে আসছি, ধোয়ার সুযোগ পাইনি, কারণ আমার বাংলাদেশে খুব তাড়াহুড়া করে আসতে হয়েছে, সময় খুব কম পাইছি। তো একটা কাঁথা এখানে ধুইতে দিয়েছি, ধোয়া হচ্ছে, আর রাত্রে আরেকটা কাঁথা ধোয়া হয়ে গেছে। এই যে ধুয়ে এটাকে রোদ্রে দিয়ে দিয়েছি। আর এই যে মেঘ জমছে, মেঘ জমছে। এখানে একটা সমস্যা হচ্ছে, যখন তখন বৃষ্টি আসে, যখন তখন রোদ ওঠে, এই মেঘ এই বৃষ্টি, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। তো এই যে মানে কাপড় শুকাইতে দিলে আমি সবসময় অ্যালার্ট থাকি যে কখন বৃষ্টি চলে আসবে। তো আজকে কাঁথাগুলো ধোয়ার পরে ওই যে ওইদিকে কিন্তু এখনো রোদ আছে, বাট এদিকে এই যে মেঘ ধরছে, এদিকে হয়তো বৃষ্টি হবে, ওইদিকে হবে না, মানে অদ্ভুত অদ্ভুত সব সিস্টেম। যাক, ওইটা বিষয় না, যেহেতু এটা সমুদ্র আর পাহাড়ের একটা খেলা, এদিকে সমুদ্র এদিকে পাহাড়, আমরা আছি পাহাড়েই, আমরা উপরেই আছি, ওই দিকটা হচ্ছে নিচে, আমরা যত নিচে যাই ওইদিকে নিচে নিচেই সবকিছু, উপরে এদিকে আমার এখনো যাওয়া হয়নি, মানে পাহাড়ের দিকে যাওয়া হয়নি। এই যে আবার মেঘটা কেটে গেছে, রোদটা পড়তেছে বলতে বলতেই, মানে এখানে সবকিছু অদ্ভুত অদ্ভুত, মুহূর্তের মধ্যে পরিবর্তন। তো ইতালিতে আসার পর থেকে আমি সব বাংলাদেশি সবজি ইয়ে করছি, রান্না করছি বা কাটছি, দেখাচ্ছি আর কি যে কি কি সবজি পাওয়া যায়। অনেকে দেখতে চায়, অনেকে দেখতে চায় দেখি বা জানতে চায় দেখি আসলে আমি বিষয়টা শেয়ার করি সবার সাথে, না হয় কিন্তু আমি শেয়ার করতাম না। তো অনেকে বলে যে আপনি জানেন আর কেউ জানে না। হ্যাঁ জানে, অনেকেই জানে, আবার অনেকেই জানে না। এজন্যই আমি যারা জানে না প্রশ্ন করে, ওই প্রশ্নের জন্যই আমি ভিডিওগুলো করি। তো আজকে আমি রান্না করব হচ্ছে এই সবজিটা, এটা শসিন্দে, আমাদের বাংলাদেশে শসিন্দেই বলি আমরা, আর কে কি বলেন আমাকে জানাবেন। যে বৃষ্টি আসবে, এই যে বৃষ্টি চলে আসছে, বৃষ্টি চলে আসছে। এখন জামা কাপড় মানে আমি কাঁথাগুলো যে শুকাইতে দিচ্ছিলাম এগুলা নিয়ে নিব। আমি বলছি না যে বৃষ্টি চলে আসবে, এই একটা অসুবিধা এখানে, এই যে যখন তখন বৃষ্টি চলে আসে। এখানে আসার পর থেকে আমি ছুরি দিয়ে কাটাকাটি করছি, কারণ এর আগে দেশে থাকতেও আমি ছুরি দিয়ে কাটাকাটি করতাম, যার জন্য আমার তেমন একটা সমস্যা হয় না, আমি ছুরি দিয়ে কাটাকাটি করতে পারি। বটি আমি নিয়ে আসছি বাংলাদেশ থেকে আসার সময়, বাট এখনো এটা প্রয়োজন হয় নাই, প্রয়োজন হয় নাই। রোদ বৃষ্টির খেলার মধ্যে আমি আসলে কি বলবো, এই যে মাত্র জামা কাপড়গুলো নিয়ে গেছি, বৃষ্টি ছিল, এখন আবার রোদ, একদম পরিষ্কার। এই যে মেঘটাও চলে গেছে, ওই যে মেঘটা আছে তবে বৃষ্টি নাই, রোদ চলে আসছে। যখন সবজি রান্না করতাম তখন সবাই খুব পছন্দ করতো। এখন সবজি রান্না করতে গিয়ে সবাইকে মিস করতেছি বাংলাদেশের, যে আমার হাতের সবজি আমার ভাই বোন বা আমার যারা আমার হাতে রান্না খাইছে তারা সবাই খুব বেশি পছন্দ করতো, আমি নাকি সবজি রান্না করলে অনেক মজা হয়। তো আমি যেভাবে সবজি রান্না করি আজকে রেসিপিটা দেখাই দিচ্ছি, একদম সহজ, মানে এত সহজে আমি রান্না করি কিন্তু সবার এত ভালো লাগে, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কিছুই না, জাস্ট মানে এই যে সব সবজি একসাথে তেলের মধ্যে দিয়ে দিব, মাছ দিচ্ছি, মাছটাও দিয়ে দিচ্ছি।
আমার রান্নার পদ্ধতিটা সহজ, বাট খাইতে নাকি সবার কাছে মজা লাগে। আমার হাজব্যান্ডও খুব পছন্দ করে। তো বাংলাদেশে, বিশেষ করে বাংলাদেশের সবাইকে খুব মিস করতেছি যে আমার হাতের সবজিটা আমার দেবর, আমার ভাই, বোন সবাই খুব পছন্দ করতো যে আমার হাতের সবজি রান্নাগুলো নাকি মজা লাগে ওদের কাছে খাইতে। তো ওদেরকে মিস করতেছি যে আসলে এখন তো প্রতিদিনই রান্না করি, ওদেরকে মিস করতেছি। রান্না করতে আসলে দুপুরবেলা আসলে সবাইকে বেশি বেশি মিস করি, আমি বাংলাদেশের সবাইকে বেশি মিস করি। তো এ আর কিছুই না, এখন শুধু এগুলা একটু কষাবো, কষায় পানি দিয়ে দিব, এই আমার রান্না হয়ে গেছে। খুব সিম্পল ভাবে রান্না করি, কিন্তু সবাই খুব পছন্দ করে। এখানে আমি ভেন্ডিগুলা যে নিয়ে আসছিল আমার হাজব্যান্ড, ভেন্ডিগুলো ভাজি করবো। আমার বাসায় এর চেয়ে বড় পাতিল আর নাই, এটা দিয়ে ভাজি করবো। একটু পরে তো এটা কমে যাবে, সমস্যা নেই। বড়টার মধ্যে তো তরকারি রান্না করতেছি। সবগুলো পাতিলই ছোট ছোট, ফ্রাই প্যানগুলো সবগুলো ছোট ছোট। লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ তো দিয়েছি, মরিচ গুঁড়া দিব না, এখানে শুধু হলুদ গুঁড়া দিব। এই যে আমার সবজি কষানো শেষ, এবার পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, এগুলা ঝোল হবে। আর এখানে তো ভেন্ডিটা ভাজি হচ্ছে। রান্না শেষ, ভেন্ডি ভাজিও হয়ে গেছে। আর একটু লাল লাল হলে নামাই ফেলবো, আর একটু মানে ভাজি করবো, রান্না কমপ্লিট। এটা এই যে রান্নাও কমপ্লিট, তো রান্না হয়ে গেছে।